পলাশী থেকে কাশী বইটি ভারতবর্ষের একটি বিপ্লব সময়ের কথা। সিরাজদৌল্লার পতনের পর থেকে যে পতন ঘটল, ক্রমে ক্রমে যে সমস্ত গণ আন্দোলনগুলো সংগঠিত হয়ে অনুশীলন সমিতির হাত ধরে যে সমস্ত বিপ্লবীরা ভারতবর্ষকে মাতৃমূর্তি বন্ধনের চেষ্টা করলেন, তাদের নিয়ে লেখা।
বাবু থেকে আবার
কাশীকে বিপ্লববাদের ধাত্রী ভূমি হিসেবে খুব কম মানুষই জেনে থাকেন।
উত্তর আপনাদের।
সেখানে কিভাবে বিপ্লব সংগঠিত হলো, বিপ্লববাদ কারা সেইটাকে প্রচার করলেন, তাদের নিয়ে কথা। মূলত এখানে তুলে ধরা হয়েছে রাসবিহারী এবং একান্ত অনুগামী শচীন্দ্রনাথ সান্যালের কথা এই বইয়ে তুলে ধরা হয়েছে।
কত? লোকগুলো।
এই বইটি আজকে এই মেলাতেই উদ্বোধন করলেন যুবনেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়। আশা করি পাঠকদের এটি কিছু সমৃদ্ধ করতে পারবে। নমস্কার।